আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বকচর গ্রামে পেঁপের আবাদ অনেক হয়েছে ইনশাআল্লাহ। কোনো মেডিসিন দেওয়া হয় নাই, ভেজাল মুক্ত পেঁপে যদি আপনারা খাইতে চান তাহলে বকচর গ্রামে রয়েছে এবং এই পেঁপেগুলো টেপরা বাজারে কালকের থেকেই নিয়মিত বিক্রি করা হইবে। কড়া মিষ্টি, 100% গ্যারান্টি রয়েছে ইনশাআল্লাহ। আপনারা যদি কিনতে চান, এই পেঁপের এক একটা ওজন 3 থেকে 4 কেজি পর্যন্ত রয়েছে, নিম্নের ওজন 2 কেজি। যদি আপনারা কিনতে আগ্রহী থাকেন তাহলে 01799204310, 01799204310 এই নাম্বারে 10 দিন থেকে 15 দিন পর্যন্ত আপনারা পেঁপে নিতে পারবেন ইনশাআল্লাহ, তারপরে শেষ হয়ে যাবে।